শিক্ষার্থীরা এমাত্র পাওয়া সব স্কুলের জন্য নতুন নিয়ম নিয়ে শিক্ষা মন্ত্রণালয় চূড়ান্ত সিদ্ধান্ত জানালো শিক্ষার্থীরা ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় নতুন যে নিয়ম নিয়ে আবেদন করেছিল শিক্ষক সমিতিরা তারা জানিয়েছিল স্কুল পরিবর্তন না করলে নির্দিষ্ট সেশন চার্জ বা ভর্তি ফি দিয়ে শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে আর নতুন স্কুলে যারা ভর্তি হবে তাদেরকে যেন ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি করানো হয় এই নিয়ে তারা সরকারি বিশেষ করে সরকারি যে সকল স্কুলের শিক্ষকরা ছিল তারা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এটা নিয়ে লিখিত আবেদনপত্র জমা দিয়েছিল যেটা তোমাদেরকে আগেও জানিয়েছিলাম যে লটারি পদ্ধতি তারা বাতিল করতে

দেওয়া এ বছর সম্ভব নয় কারণ লটারি পদ্ধতি বাদ হলে হাতে কিন্তু একটা বছর তাদের রেখে দিতে হবে তবে এই লটারি পদ্ধতিটা বাতিল করে ভর্তি পরীক্ষায় তারা যেতে পারবে তবে অন্ধবর্তী সরকার থাকাকালীন এই ধরনের ঝুঁকি তারা নিতে যাচ্ছে না কারণ তারা যেহেতু আগামী নির্বাচন আসতে পারে তো সেক্ষেত্রে তারা এই লটারি পদ্ধতিকে এবছর রাখা হচ্ছে ভর্তি পরীক্ষা নিয়ে যাচ্ছে না পরবর্তী সরকার আসলে সে বিষয়টা তারা রাখবে তো তাই তারা জানিয়েছে যে এবছর ডিজিটাল লটারি রাখা হল এই বিষয়টা চূড়ান্ত করে দিয়েছে কবে থেকে তোমাদের লটারি শুরু হবে শিক্ষা দেওয়ার নভেম্বরে প্রথম সপ্তাহে লটারির মাধ্যমে ভর্তির নীতিমালা প্রকাশ করা হবে এবার বেশ কিছু নতুন নিয়ম আসছে সেগুলো তোমাদেরকে আমরা পরবর্তী আপডেটগুলোর মাধ্যমে জানিয়ে দেবো সেই নির্দিষ্ট পেতে তাই সাবস্ক্রাইব করে রেখো শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষা পর ডিসেম্বরে তোমাদের ডিজিটাল লটারি অনুষ্ঠিত হবে শিক্ষার্থীরা তোমরা কে কে লটারির পক্ষে কমেন্ট আমাদেরকে জানিও এবং কারা লটারি বিপক্ষে তারাও এই বিষয়টা জানিও তো পরব এবং বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে দেখায় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট ধন্যবাদ